আমরা কোন অধ্যায়ের পড়াটা শিখব? অষ্টাদশ অধ্যায়ের পড়াটা শিখব। অষ্টাদশের কত নাম্বার শ্লোক? 42 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান। এই 42 নম্বর শ্লোক ত্রিষ্টুপ ছন্দের শ্লোক। আমরা ত্রিষ্টুপ ছন্দেই এই শ্লোকটা পাঠটা শিখব। তো সর্বপ্রথম আমরা শব্দগুলো জেনে নিই। সমদমস্য তপশৌচমক শান্তিরার্যবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। সমদমস্য তপশৌচমক শান্তিরার্যবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। আমরা এবার ত্রিষ্টুপ ছন্দে পাঠটা করব। সমদমস্য তপ শৌচমক শান্তিরার্যবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। সমদমস্য তপ শৌচমক শান্তিরার্যবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। শ্রী ভগবান বললেন, সমদম তপশৌচ ক্ষমা সরলতা জ্ঞান বিজ্ঞান ও আস্তিক্য এই নয়টি ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ 42 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ সমদমোস তপো শৌচম শান্তিরার্জবমেব চ জ্ঞানম বিজ্ঞানমাসক্তি কাম ব্রহ্মকর্ম স্বভাবজম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। অর্থ অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, 42 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। সমদমশ্চ তপঃ শৌচম শান্তিরার্জবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তি কম
ব্রহ্মকর্ম, ব্রহ্মকর্ম।
ব্রহ্মকর্ম স্বভাবজম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, 42 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। সমদমস্য তপঃ শান্তি স্বভাব এব জ্ঞান বিজ্ঞান।